আমি এই মুহূর্তে বাংলাদেশের নোয়াখালীর মাইজদী শহরে পিটিআইতে রয়েছি এবং আমার সাথে যে দুইজন রয়েছেন আমার খুব কাছের মানুষ, খুবই কাছের মানুষ। আমি ওনাদের মুখ থেকে ওনাদের পরিচয়টা আপনাদেরকে জানাচ্ছি।
ধন্যবাদ মামুন ভাই। আমরা দুইজনে এসেছি ঢাকা থেকে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের সভাপতি এবং শিক্ষার্থী কল্যাণ ও পরামর্শদান কেন্দ্রের পরিচালক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো মামুন ভাই আমাদের অত্যন্ত প্রিয় ভাই, উনি আমাদের দুই বছরের সিনিয়র, বর্তমান উপাচার্যর বন্ধু মানুষ। সঙ্গত কারণে ওনার সাথে ছাত্র জীবনে আমাদের অসাধারণ একটি সম্পর্ক ছিল। ছোট ভাই হিসাবে অনেক স্নেহ করত। সেই জায়গা থেকে নোয়াখালীতে আসলাম, মামুন ভাইয়ের সাথে দেখা হবে না এমন তো নয়, সে কারণে মামুন ভাইকে খুঁজে পেয়েছি এবং দেখা হলো, খুব ভালো লাগছে। আমার সাথে আমার বন্ধু,
আমি মোহাম্মদ শামসুল তাবরিজ মিঠু, আঠারোতম ব্যাচ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমি সাবেক চাকসুর জিএস। নোয়াখালী আসার পরে সবসময় মামুন ভাইয়ের সাথে দেখা হয়।
আমি আসলে এই দুজন মানুষ, ওনাদের আমার ছোট হলেও আসলে বন্ধুর মতো সম্পর্ক, বন্ধুর মতো সম্পর্ক। আমি এই জন্য আমি দুজনকে একসাথে পেয়ে আমার কাছে কি যে ভালো লাগছে, আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। নোয়াখালীতে আমি পাবো ওনাদেরকে আমি চিন্তাই করিনি।
একটা কথা না বললেই না, আমি যদি বলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি তখন ফার্স্ট ইয়ারের ছেলে, নব্বই গণ আন্দোলন। মামুন ভাই আমাকে জিজ্ঞেস করলেন তোমার বাড়ি কই?
নোয়াখালী।
আমি বললাম নোয়াখালী। নোয়াখালী কই? ফেনী। উনি ভাবলেন ছেলেটা অনেক চটপটে, অনেক পটেনশিয়াল অর্গানাইজার। উনি নোয়াখালী সমিতির সেক্রেটারি হিসাবে আমাকে মনোনয়ন দিয়ে বললেন তুমি নেক্সট নোয়াখালী সমিতির সেক্রেটারি। অত্যন্ত দুঃখের সাথে জানাই, আমার হাতে এই সমিতি ওই সময় জবনিকা পাত হয়, কারণ আমি নোয়াখালী সমিতির সেই ভার বহন করতে পারিনি, কোনো মিটিং ডাকিনি। সেই কারণে আমার একটা দুঃখবোধ আছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে সেই জায়গা থেকে নোয়াখালী ভাইয়ের সাথে যে আমার সম্পর্ক, আমার বাড়ি বৃহত্তর নোয়াখালীতে, সেই সম্পর্কটা এখনও অটুট। এখনও আমরা অনেক স্মৃতিচারণ করি, যার মধ্য দিয়ে খুঁজে পেতে চাই সেই মামুন ভাইকে। এখানে এসে দেখলাম মামুন ভাই খেটে খাওয়া মানুষ, জনদরদি মানুষ, শুধু শিক্ষক না, উনি একটা কলেজে কিন্তু অধ্যাপনা করেন, কিন্তু সেটা চেয়েও বড় পরিচয় উনি কিন্তু এই নোয়াখালী শহরের অলিতে গলিতে খেটে খাওয়া মানুষের মুখে মুখে ওনার নাম যখন শুনি তখন সত্যি প্রাউড ফিল করি। সামাজিকভাবে উনি অত্যন্ত দরদি, সমাজকে উনি কাছ থেকে দেখার চেষ্টা করেন, প্রান্তিক জনগোষ্ঠীকে উনি যেভাবে চিনেন, যেভাবে বুঝেন, যেভাবে চিত্রায়িত করতে চান, সেটা কিন্তু আমাদের কাছে অসাধারণ লাগে। ওনার বেশ কিছু youtube এ ফুটেজ আছে, ইউটিউবে বেশ কিছু কন্টেন্ট আছে, যেটা কিন্তু নোয়াখালীবাসী তো বটেই, ওনার যারা পরিচিত মুখ তাদেরকে খুবই আলোড়িত করে। সেই জায়গা থেকে মামুন ভাইয়ের প্রতি আমাদের অশেষ ভালোবাসা এবং দোয়া করি মামুন ভাই যেন আরও দীর্ঘজীবী হন, আমাদের মাঝে থাকেন, নোয়াখালীবাসী এবং বিশেষ করে নোয়াখালীর প্রান্তিক জনগোষ্ঠী যেন ওনাকে আরও বেশি কাছে পায়, দীর্ঘ সময় যেন পায়, সেই দোয়া করছি।
আমি আসলে কি বলবো, এই যে আপনাদের সাথে দেখা হয়ে আমি আবারও বলছি বন্ধুর মতো সম্পর্ক। আমি আপনি করে বলছি, এই জন্য বলছি, এখন আপনারা যে অবস্থানে রয়েছেন আমি তুমি করে বলাটা আমার মুখ দিয়ে আসে না,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বলুন কি মামুন ভাই, অসাধারণ।
কারণ অবস্থানগত কারণেই সে আমাকে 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 আমাকে
আপনি হ্যাঁ, আপনি যে আপনি যেখানেই থাকেন না কেন আপনি আমাদের মামুন ভাই, এরপরে কোনো পরিচয় নাই আমাদের কাছে।
না, আমি তো এই ছয় মাসের সেলের সুবাদে মনে হয় ছয় থেকে সাতবার আসছি। প্রত্যেকবার মামুর সাথে দেখা হয়েছে, প্রত্যেকবার ভাবির সাথে দেখা হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ,
একবার দুইবার যাওয়ার আগে পরে আসার পরে দেখা হয়েছে। এবং আমি সাতবার গল্প করছি সাথে সাথে যে মামুন ভাইয়ের সাথে আছি।
এই জন্য খুব ভালো লাগলো আজকে এই সময়টাকে ধরে রাখলাম।
জি, ধন্যবাদ। হ্যাঁ
কারণ বিষয়টা হচ্ছে যে সবাই সবার গন্তব্যে চলে যাবে,
ধন্যবাদ।
ইনশাআল্লাহ,
দেখা কখন হয় কবে হবে আমরা কেউ জানি না, পুনরায় কখন দেখা হবে আমরা কেউ জানি না।
কেউ জানি না,
যেহেতু এই দেখাটি হয়েছে আপনার সাথে, এই দেখাটি হচ্ছে বছর পঁয়ত্রিশ বছর হয়, পঁয়ত্রিশ বছর হবে, আর আপনার সাথে তো আমার দেখা হয়,
পঁয়ত্রিশ বছর পর।
ভাবিকে অবশ্যই সালাম জানাবেন।
হ্যাঁ আপনার সাথে দেখা হয়, যেহেতু আপনার ছেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেই সুবাদে আপনি আসেন, দেখা হয়।
প্রত্যেকবার ভাবির সাথেও দেখা হয়, এবার ভাবির সাথে দেখা হয় না। ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আমার কাছে ভালো লেগেছে আপনাদের দুজনকে, একজনকে প্রযুক্তি সূত্রে ওনার ছেলে পড়ে সেই সূত্রে পাচ্ছি, দেখা হচ্ছে, আর আপনাকে পেলাম আজকে।
আমি নোয়াখালী
আমি জানি না,
মডারেট, প্রজেক্টের মডারেট।
ইউনিভার্সিটিতে আজকে আমার ছাত্র এখানে শিক্ষক, নোয়াখালী ইউনিভার্সিটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সে সভাপতি দুর্যোগ ও পরিবেশ বিজ্ঞানের। আমি সেখানে প্রশ্নপত্র মডারেশন করতে এসেছিলাম, সেই সুবাদে মামুন ভাইকে খুঁজে পেয়েছি, সেটা আমার জন্য বড় পাওয়া। নোয়াখালীতে আসা এবং ওনাকে পাওয়া, এটা একটা সত্যি আমার জন্য একটা বড় পাওয়া। ধন্যবাদ।
ধন্যবাদ আপনার দুজনকে, ধন্যবাদ। আমি আজকে ভিডিওটি করলাম, এটি সংরক্ষিত থাকবে, এই সময় স্মৃতিটা সংরক্ষিত থাকবে, যারা ভিডিওটি দেখবে তারা স্মৃতি রোমন্থন করবে।
ধন্যবাদ মামুন ভাইকে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
ধন্যবাদ মামুন ভাই।